এই রাস্তাটা খুব সুন্দর, এই ভুলাভেদার রাস্তাটা। এই যখন মানে এখানে বোঝা যাবে না আমি জানি, কিন্তু একবার ডাউন হচ্ছে একবার আপ হচ্ছে, দারুণ সুন্দর রাস্তা। এই ভুলাভেদা যেতে গেলে কুলডিহার ওপর দিয়ে যেতে হবে। আর এই ভুলাভেদাতে গত পরশু দিনকে 26টা হাতির একটা দল বেরিয়েছিল, যার ফলে এইদিকে একটু সতর্কবার্তা করা আছে। এই রাস্তাটা দেখুন, রাস্তাটা দারুণ রাস্তা একদম। যদি বাইক নিয়ে আসেন তো অবশ্যই এই রাস্তা মিস করবেন না, চার চাকা হলেও মিস করবেন না, রাস্তাটা দারুণ। জায়গাটা বুঝতে পারছেন? শালবাড়ি রিসর্ট হচ্ছে এই রাস্তাটায়, শালবাড়ি রিসর্ট এই যে এই রাস্তাটায়, এই রাস্তাটাই হচ্ছে আমরা মেন বেলপাহাড়িকে এই রাস্তাটার জন্যই আমরা চিনি। এই গাডরাসিনি হিল এগুলো হচ্ছে সাইড পয়েন্ট, কিন্তু বেলপাহাড়ির মেন আকর্ষণ হচ্ছে এই জঙ্গল আর রাস্তা। এখানেই হাতি বেরিয়েছিল, এটা ভুলাভেদার জঙ্গল বলে এটা। চলো এগোনো যাক। বুঝতে পারছো ক্যামেরায় রাস্তাটা হেভি রাস্তা, হেভি মাখন, একদম মাখন। আর এই রাস্তাটায় কোনো কথা হবে না, এইটা কখনো মিস করবেন না। এই কারণেই ঝাড়গ্রাম বেলপাহাড়ি আসা। এই গাডরাসিনি হিল আর অন্যান্য পয়েন্টগুলো আপনারা ঘুরে নিতে পারেন, তার সঙ্গে এইটা কিন্তু মিস করবেন না। আমি তো ক্যামেরা বন্ধই করতে পারছি না, এত সুন্দর রাস্তা। ও আমি পুরো ভিডিওটা হয়তো দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব। এ দেখো কি সুন্দর নেমে গিয়ে এরকম ঘুরে গেছে, চেষ্টা করবো ফাস্ট ফরওয়ার্ড করে হলেও দেখাতে। এই রাস্তাটা সোজা সোজা যাচ্ছে হচ্ছে বাঁশপাহাড়ি। ও অসাধারণ, অসাধারণ। জায়গাটার নাম সিন্দুরিয়া। আজকে আমাদের আরও অনেক প্ল্যান আছে। এলিফ্যান্ট করিডোর যাওয়ার পর ময়ূর ঝর্ণার পর থেকে আরও একটা জায়গায় যাব, কিন্তু আমি বুঝতে পারছি না এক ভিডিওতে দেওয়া যাবে কি না। আমি বেশি লং করতে চাইছি না ব্যাপারটা। দারুণ এই যে রাস্তাটা নামছে, অসাধারণ, অসাধারণ রাস্তা। রাস্তা কেন বলছি, এই স্ট্রেচটা খালি রাস্তাটাই ভালো, আর জঙ্গল, আর কিচ্ছু নেই। এদিকে হচ্ছে খান্দারানি লেক, কিন্তু আমাদের ডেস্টিনেশন সেটা নয়।
আমার সঙ্গে যারা আছে তারা বলছে খান্দারানি খান্দারানি যাবো না, গাডরাসিনি যাবো না, ওগুলো ইউটিউবে দেখে মুখস্থ হয়ে গেছে। এই রাস্তাটা উপভোগ করবার জন্য যাচ্ছি খালি। ভুলাভেদা ফরেস্ট হচ্ছে আমাদের এখানকার খুব বড় ফরেস্ট। আর সাধারণত ওয়েস্ট বেঙ্গলে দুটো এলিফ্যান্ট করিডোর আছে, এক হচ্ছে সুতান ঝিলিমিলি রোড, রাস্তাটা দেখো, হ্যাঁ হেভি রাস্তা, হেভি। তা যেটা বলছিলাম, একটা হচ্ছে সুতান ঝিলিমিলি রোড, তার মধ্যেই হচ্ছে ময়ূর ঝর্ণা, আর একটা হচ্ছে ডুয়ার্সে। এবার ডুয়ার্সের কোনটা যে এলিফ্যান্ট রিজার্ভ ফরেস্ট, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ও সি রোড, সি রোড, আমার কিছু বলার নেই।
নতুন হয়েছে।
রাস্তাটা এরকমই, রাস্তাটা নতুন হয়নি।
মানে এখানে কি বলবো, এখানে যারা না আসবে তারা জীবনটাকে বৃথা মনে করবে।
এই দু একটা বাইক খালি যাচ্ছে, আর কিন্তু কোনো গাড়ি বা জনবসতি কিচ্ছু নেই।
জনবসতি নেই। শুধু আমরা কালকে আসতে হবে, কালকে এখানে হাতি গেছে 26টা দলে।
হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই এই স্ট্রেচটা মিস করবেন না। বেলপাহাড়ি টাউন থেকে এই চাকাডোবা মোড়, এইটুখানি, জাস্ট এইটুখানি, স্বর্গ, স্বর্গ, বাইকার্সদের কাছে স্বর্গ।